এই পরীক্ষা এমন না যে তোমাদের লাইফ সেট করবে, বুঝতে হবে। এই পরীক্ষা তোমাদের লাইফ সেট করতে পারবে না বা চেঞ্জ করতে পারবে না। হয়তো এরকম হতে পারে কেউ খুব ভালো করলো বা যাই হোক ভালো পারলো, কেউ খুব খারাপ পারলো। এই না যে যে ভালো পেরেছে সে 5 বছর পরে খুব সাকসেস, যে খারাপ করেছে সে 5 বছর পরে জিরো, এরকম না। এরকমও হতে পারে 5 বছর পরে গিয়ে দেখা যাবে যে খারাপ করেছে সে খুব সাকসেস, বা যেটা আমাদের হয় আর কি, ঠিক আছে। 45 থেকে আমার যতটা মনে পড়ে 45 থেকে 50-এর মধ্যে নাম্বার পেয়েছিল, কিন্তু ছেলেটা যেদিন সার্টিফিকেট পায় কি খুশি, মাথা নষ্ট করা, ওইসব খুশি দেখে চোখে জল চলে আসে। সবাইকে গুড মর্নিং, অনেক দিন পরে দেখা। মোটামুটি যে যে দোকান করেছে, দোকান যেন কার কার আছে, 1 2 3 4 5, তোমার একটা বাবার ওই তো, আর তোমার, তাই তো। দোকান কেমন চলছে? আগের থেকে রেসপন্স ভালো, সময় একটু দিতে হবে, ঠিক আছে। আর মোটামুটি আমরা এতদিনে যা শিখেছি কম বেশি আমাদের কম বেশি মাথায় আছে। আমাদের পরীক্ষাটা সেই টপিকের উপরে, ওই ছোটোবেলার মতো ওইরকম কোনো ইয়ে না, আমরা যেটুকু পড়েছি ওই বইয়ের মধ্যেও আছে, যা ক্লাস করেছি এর মধ্যেই। এবং আমাদের প্রশ্নগুলো খুব সিম্পল, সবাই পারবে, খুব ইজি। শুধু কি কয়েকটা কথা হয়তো একটু এদিক ওদিক করে ইয়ে করা আছে, ঠিক আছে। আর এই পরীক্ষা এমন না যে তোমাদের লাইফ সেট করবে, বুঝতে হবে। এই পরীক্ষা তোমাদের লাইফ সেট করতে পারবে না বা চেঞ্জ করতে পারবে না। হয়তো এরকম হতে পারে কেউ খুব ভালো করলো বা যাই হোক ভালো পারলো, কেউ খুব খারাপ পারলো। এই না যে যে ভালো পেরেছে সে 5 বছর পরে খুব সাকসেস, যে খারাপ করেছে সে 5 বছর পরে জিরো, এরকম না। এরকমও হতে পারে 5 বছর পরে গিয়ে দেখা যাবে যে খারাপ করেছে সে খুব সাকসেস, বা যেটা আমাদের হয় আর কি, ঠিক আছে। তো আমাদের সিম্পল ফান্ডা। আর হচ্ছে পরীক্ষাও হ্যাবক যে কঠিন তা নয়, একদম সিম্পল প্রশ্ন, সবাই পারবে। শুধু একটা জিনিস, একটা রিকোয়েস্ট থাকবে সবার কাছে, যেহেতু সিম্পল প্রশ্ন, কেউ কারো কাছ থেকে কিছু জিজ্ঞাসা করবে না, তোমাদের মাইন্ডে যেটা রয়েছে সেটাই করবে। কেউ কারো এই এটা বল ওটা বল, খাতা দেখা, ওই ছোটোবেলার মতো করার দরকার নেই, যেটুকু পারবে সেটুকু করবে। তাহলে কি হবে, আমি অন্তত বুঝবো যে তোমরা কতটা রেডি। প্রয়োজন হলে তোমাদের রেজাল্ট আউটের পর আমরা দরকার হলে সেই সব প্রশ্ন নিয়ে আবার রিপিটেড করব। হয়তো তোমরা অনেকে হয়তো ভুলে গেছো, সিম্পল একটা প্রশ্ন ধরো দাদা ভুলে গেছে, কথার কথা। এবার এখন কোনো রকম করে দিলে হয়তো ভুল করলো, আমরা এইগুলো নিয়ে আবার পরে রিপিটেড ক্লাস করব যাতে তোমাদের মাথায় আবার যাতে ফিরে চলে আসে। কিন্তু আমি যদি বুঝতে না পারি তোমরা কোনটা ভুলে যাচ্ছ বা কোনটা ইয়ে, তাহলে সমস্যা। ক্লিয়ার? যার জন্য বললাম কেউ কারো কাছে জিজ্ঞাসা করবে না, প্রত্যেকের মাইন্ডে রয়েছে সেই সব, মানে প্রশ্নগুলো খুব সিম্পল, প্রত্যেকের মাইন্ডে রয়েছে, তোমরা নিজেদের থেকে টিকমার্কগুলো করবে, ঠিক আছে? 70 নম্বরের এক্সাম, লাস্টের যে ছবিগুলো এক একটা 2 নম্বরের রয়েছে, আমি একটু দেখিয়ে দিই। লাস্টের ছবি রয়েছে, খুব ইজি ইজি, তোমরা লিখতে পারবে, সমস্যা হবে না। এগুলো 2 নম্বর করে, এবং 60 নম্বরে শুধু টিকমার্ক রয়েছে। এবং 30 নাম্বার হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল। 1 নম্বরে যে ক্লায়েন্ট আসলো তার নাম, সে কি কাজ করিয়েছে এবং তার বিল কত হয়েছে, পুরো টোটাল একদিনের পুরো হিসাব, দ্বিতীয় দিনের পুরো হিসাব, তৃতীয় দিনের পুরো হিসাব। এবার কথার কথা তোমরা হয়তো সেই হিসাব থেকে কেউ টাকা নিল, খরচা করলো, সেটা পরের কথা। মাসের শেষে গিয়ে এগুলো তোমাদের প্রথম অবস্থায় করতেই হবে, যেটা আমি করতাম। মাসের শেষে গিয়ে টোটাল ক্যালকুলেট, দরকার হলে সিম্পল 1 থেকে 10 তারিখ পর্যন্ত যা হলো একটা পেজে, 1 তারিখেরটা টোটাল যা কাজ হলো সেটা সমান দিয়ে ওই তারিখে টোটাল এত টাকার কাজ হয়েছে। 2 নম্বর পেজে 2 তারিখের যা হলো টোটাল এত টাকার কাজ হয়েছে। সবার শেষে মাসের শেষে টোটাল কাজগুলো 30 দিনের যে কাজ টোটাল ক্যালকুলেট হবে, ক্যালকুলেট হয়ে বসবে তোমাদের ওই টোটাল অ্যামাউন্টের জায়গায় বসবে। এবং সেখানটায় তোমাদের আইডিয়া করে আমার এখানটায় এত খরচা হয়েছে, এবং ক্যালকুলেশনটা একটু ভালোভাবে করতে হবে, ক্যাজুয়ালি করলে চলবে না। ক্যালকুলেশনটা প্রপার একটা ক্যালকুলেশন মাথা খাটিয়ে আমার এখানটায় এত খরচা হয়েছে, ওখানটায় এত খরচা হয়েছে, ঘর ভাড়া এত গেল, এই এত গেল, আমার টোটাল অ্যামাউন্ট থেকে এই টাকাটা বাদ গেল, বাকি যে পার্সেন্টেজ, কথার কথা কোনোদিন 200 কোনোদিন 500 করতে করতে কথার কথা আমার মান্থলি 30,000 টাকার সেল হলো, সেখান থেকে আমার সাপোজ 15,000 টাকা এইসব মাল মেটেরিয়ালস, কারেন্ট বিল এইসব মিলে খরচা হলো, বাকি যে 15,000 সেটা তোমরা নিজেদের মতো ডিভাইড করে নেবে। কেউ 50-50 করে, কেউ 40-50, 40-60 করে, কেউ 30-70 করে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, আমি সেটাই ঢুকছি না। কিন্তু ক্যালকুলেশনটা এরকম হওয়া চাই। যেহেতু আগামী দিনে এখন দাদারা দুজন পার্টনারে রয়েছে, আগামী দিনে তোমরা হয়তো নিজ নিজ দোকান করবে, হয়তো নিজ নিজ স্টাফরা থাকবে তোমাদের সাথে, তখন তাদের সাথে এরকম ক্যালকুলেশন করে নেবে। যদি কেউ দুইভাবে কাজ হয়, একটা হচ্ছে পার্সেন্টেজে, যেটা হচ্ছে 100 টাকার কাজ করলে 40 টাকা আমার, 60 টাকা মালিকের, এরকম একটা ব্যাপার, অথবা স্যালারি বেস। আমার পুরনো ব্যাচে একটা স্টোরি বলি। আমার পুরনো ব্যাচে SK তালিব বলে একজন ছিল, যে ক্লাস 4 পাস, বাড়ি মুর্শিদাবাদ, বলেছিলাম হয়তো, ভোর 2টো 2:30টার সময় বাড়ির থেকে বেরোতো। কি খুশি ছেলেটা। যাই হোক, ছেলেটা পড়তে পারতো না, বিদ্যুৎ ওর পরীক্ষা দিয়েছে, ওকে প্রশ্ন বলেছে, ও উত্তর বলেছে, বিদ্যুৎ সেইভাবে ঠিক করেছে। একটা অ্যাভারেজ নাম্বার পেয়েছিল 45 থেকে আমার যতটা মনে পড়ে 45 থেকে 50-এর মধ্যে নাম্বার পেয়েছিল। কিন্তু ছেলেটা যেদিন সার্টিফিকেট পায়, কি খুশি, মাথা নষ্ট করা, ওইসব খুশি দেখে চোখে জল চলে আসে, মানে এরকম একটা ব্যাপার।